আমার নাম মোহাম্মদ মুখলেসুর রহমান সাগর। আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে কিশোরগঞ্জ জেলা ভৈরব। আমি তেজগাঁও কলেজ থেকে মাস্টার শেষ করেছি। আমি দুই হাজার তেরো সালে নিজের বিবেকের তাড়না থেকে এই পর্যন্ত দুই শতাধিক প্রোগ্রাম করেছি এককভাবে, সম্পূর্ণ বিবেকের তাড়না থেকে, নিজের খরচে নিজের পরিশ্রমে। তো এই কাজগুলো করতে অনেক চড়াই উতরাই, অনেক বাধা বিপত্তি এসেছে। তো এই কাজগুলো সম্পূর্ণ নির্দলীয়, মানুষের দাবিগুলো তুলে ধরেছি, মানুষের দাবি, মানুষের আশা আকাঙ্ক্ষা প্রতিফলন হয়েছে আমার প্ল্যাকার্ডের মাধ্যমে। তো আমি আমি দুই হাজার তেরো সালে ছয় ডিসেম্বর যখন স্টুডেন্ট থাকি তখন তখন থেকে আমার এই কাজগুলা করেছি। তো এই কাজগুলা প্রথমে আমি রাজনীতি, দেশব্যাপী যখন রাজনৈতিক সহিংসতা ছিল, ঢাকা মেডিকেলে যখন পেট্রোল বোমায় মানুষ পড়তেছিল মরতেছিল, তখন থেকে আমি সারা ঢাকা শহরে ভ্যান গাড়ি রিক্সা নিয়ে আমি এগুলো থামানোর জন্য দুই দলকে আমি তখন আহ্বান জানাইছিলাম। তো এই তখন থেকে আমার এই কাজ সূচনা। এরপর থেকে আপনার দুর্নীতি বিরোধী, ঘুষ, ভেজাল, হাদ্য ভেজাল, সড়ক দুর্ঘটনা, মানব পাচার, প্রশ্ন পাস, এরপর হচ্ছে আপনার যত সামাজিক কাজগুলো আছে, নারী নির্যাতন, শিশু নির্যাতন, যৌতুক, বাল্য বিয়ে, এই সমস্ত কাজগুলো নিয়ে আমি একের পর এক প্রোগ্রাম করেছি। এই প্রোগ্রামের সব ধারাবাহিক প্রোগ্রামের সকল বারো বছরের এই প্ল্যাকার্ডগুলো আপনি দেখতেছেন, এই প্ল্যাকার্ডগুলো জাস্ট আজকে প্রদর্শনী করলাম। এই যাবৎকালে যত কাজ করেছি, তো আজকে আমার বারো বছর পূর্তি হয়েছে, এই কারণে আমার দুই শতাধিক প্রোগ্রাম আমি এখানে হাজির করেছি। এই হচ্ছে আমার এই টোটাল মূল লক্ষ্য। আমার মূল লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে একটি সোনার বাংলাদেশ গড়া, যে বাংলাদেশ হবে সমৃদ্ধ বাংলাদেশ, উন্নত মানবিক দুর্নীতিমুক্ত বাংলাদেশ, যেখানে ঘুষ থাকবে না, দুর্নীতি থাকবে না, চাঁদাবাজি থাকবে না, লুটপাট থাকবে না, যেখানে সড়ক দুর্ঘটনা থাকবে না, ভেজাল থাকবে না, সবকিছু মুক্ত থাকবে আমাদের এই বাংলাদেশ।
আপনার এই প্রতিবাদের কোনো প্রতিবাদ কি সরকার কি দেখেছেন যে সরকার
আমার দুই শতাধিক প্রোগ্রামের মধ্যে কিছু কিছু প্রোগ্রাম আছে বাস্তবায়ন হয়েছে, আর বেশিরভাগ প্রোগ্রাম এখন পর্যন্ত বাস্তবায়ন হয় নাই। আসলে আমরা যখন একটা মানবিক জনবান্ধব সরকার পাবো, তখন আমি আশা করি অবশ্যই এই কাজগুলো বাস্তবায়ন হবে, এই দাবিগুলো পূরণ হবে।
স্বাধীনতা চুয়ান্ন বছর পরে কি আপনি এমন মানবিক বাংলাদেশ দেখতে পেয়েছেন?
যে
স্বাধীনতা চুয়ান্ন বছরে আজকে বাংলাদেশের বয়স, আপনি এমন মানবিক বাংলাদেশ দেখতে পেয়েছেন?
না, আমি আজও পর্যন্ত স্বাধীনতা চুয়ান্ন বছরে ভাষা আন্দোলন হয়েছে, গণ অভ্যুত্থান হয়েছে, উনসত্তরে হয়েছে, একাত্তর হয়েছে, সর্বশেষ চব্বিশ হয়েছে। তো আমার যে বাংলাদেশ দেখার কথা, এই বাংলাদেশ এখন আমরা বাস্তবায়ন পাইনি। আমরা
এই দাবি দাবিগুলো আপনি মেন মেন কয়েকটা দাবি।
আমি আমার মূল দাবি ছিল যে দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই, আমরা চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ চাই, ঘুষ মুক্ত বাংলাদেশ চাই, নারী নির্যাতন শিশু নির্যাতন মুক্ত বাংলাদেশ চাই, সড়ক দুর্ঘটনা মুক্ত বাংলাদেশ চাই, যেখানে কোনো বৈষম্য থাকবে না। হ্যাঁ, ধর্ম বর্ণ দল মত নির্বিশেষে সবাই একটি সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলবে। আমি সবাই যাতে দেশের করে দেশের কল্যাণে ইয়া করে। আরেকটা বিষয় হচ্ছে, আমরা বর্তমান সরকারের কাছে দাবি ছিল দুইবারের বেশি প্রধানমন্ত্রী কেউ হতে পারবে না। হ্যাঁ, এমন কিছু সংস্কার হোক যে সংস্কারগুলো মানুষের কল্যাণে আসবে, মানুষের কল্যাণে আসবে, তখনই আসবে যখন ঘুষ থাকবে না, দুর্নীতি থাকবে না, এরকম একটা দেশ আমরা উপহার পাবো।
ভাই, এই যে এতগুলো দাবি নিয়ে আপনি আন্দোলন করছিলেন, কখনো বাধার সম্মুখীন নিশ্চয়ই হয়েছিলেন?
আসলে এই কাজগুলো করতে গিয়ে আসলে মূলত হচ্ছে এগুলো কোনো রাজনৈতিক কাজ নয়, হ্যাঁ, এগুলো সামাজিক কাজ। এর জন্য মানুষে অনেকে অনেক কিছু বলেছে, কটূক্তি করেছে, উপহাস করেছে, কিন্তু আমি জানি যে আমার বিবেক জানে এই কাজগুলো অনেক ভালো, মানুষের কল্যাণের কাজ, সাধারণ মানুষের কাজ, কোনো দলেরও কাজ নয়। তো কিছু বাধা বিপত্তি আছে, আবার অনেকে এটাকে সেলট জানিয়েছে, ও এটাকে সাপোর্ট করেছে, আমি অনেকে আছে।
আপনি একবারে আজকে কেন বসেন? আগে তো এরকম দেখি না বসে ভাইরালের জন্য বসে।
আসলে ভাইরালের জন্য কেউ কাজ করলে সে সে হয়তো এক মাস দুই মাস করবে, অথবা এক একবার দুইবার কাজ করবে। আমি বারো বছর যাবত করতেছি যেহেতু, এটা আপনারা নিশ্চয়ই জানেন যে ভাইরালের জন্য কেউ এতদিন কাজ করে নাই, হ্যাঁ, নিজের খরচে নিজের ইয়া তাগিদে। আর হচ্ছে এই কাজগুলো মূলত হচ্ছে করতেছি, এতগুলো কাজ করছি বারো বছরে যে আমার কাজ আছে, বারো বছরের সকল কাজ নিয়ে আজকে কাজ করছি। এমনি বিভিন্ন সময় বিভিন্ন ইস্যু নিয়ে কাজ করি এককভাবে, এক একটা ইস্যু নিয়ে, কিন্তু আজ করতেছিল সকল বিষয় নিয়ে। যেমন এখানে আছে কিছু কাজ আছে যৌতুকের বিরুদ্ধে আমি কাজ করেছি, ফুট ওভারব্রিজ, আন্ডারপাস ও জেব্রা ক্রসিং যাতে মানুষ সচেতনভাবে ব্যবহার করে, এগুলো নিয়েও আমি কাজ করেছি। এখানে অনেক বিষয় আছে যে বিষয়গুলো নিয়ে আমি এককভাবে নিজের ব্যক্তিগত উদ্যোগে কাজ করেছি।
আপনি কি সচেতনতা বৃদ্ধির জন্য বাংলাদেশের রাষ্ট্রের কোনো ব্যক্তি কিংবা কোনো প্রতিষ্ঠানকে জানিয়েছেন আপনাদের প্রতিবাদ?
আমার প্রতিবাদ তো প্রতিবার এই যে দুইশো প্রোগ্রাম করেছি, সকল কিছু রাষ্ট্রের কাছে জানানো, রাষ্ট্রের কাছে জানানো, রাষ্ট্রে রাষ্ট্রে একমাত্র সরকারি পারে এই দাবিগুলো পূরণ করতে। কিন্তু আমি এ পর্যন্ত কোনো মানবিক সরকার, হ্যাঁ, জনবান্ধব সরকার পাইনি। তো আমরা ওদের ভবিষ্যৎ স্বপ্ন দেখি যাতে জনবান্ধব মানবিক সরকার আসে।
মৌলিক চাহিদার পাঁচটি, সেখানে কি রাষ্ট্রের চুয়ান্ন বছর পরে সাধারণ মানুষ মৌলিক চাহিদা কি পেয়েছে আপনার মনে হয়?
মৌলিক চাহিদা পুঙ্খানুপুঙ্খভাবে পাই নাই, তো কিছু কিছু বিষয় আছে পাই, কিছু কিছু বিষয় আছে মানুষ আজও এখনো অনেক মৌলিক চাহিদার দিকে দূরে আছে।
আপনি কি মনে করেন আপনার একক প্রতিবাদের
মানবিক রাষ্ট্র, উন্নত সমৃদ্ধ দুর্নীতিমুক্ত রাষ্ট্র করতে একটু সময় লাগবে, কিন্তু এখন একটা সময় আছে সংস্কারে, এখন একটা সময় আছে সবকিছু সংস্কার করার। তাহলে আমি মনে করি আগামী দিনগুলোতে অবশ্যই সম্ভব। আমার কাছে না দেখলেও আমার এই দাবিগুলো বিশ কোটি মানুষের দাবি। হ্যাঁ, যদি আমি ন্যায্য কথা বলি, যদি আমি ন্যায্য সঠিক পথে চলি, তাহলে অবশ্যই এই দাবিগুলো মানুষও সমর্থন করবে আশা করি।
আপনি কোনো বাধার সম্মুখীন হয়েছেন?
আমি বিভিন্ন সময় বাধার সম্মুখীন হয়েছি, বাট আমার আমি মনে করি যেহেতু ব্যক্তি এই কাজগুলো মানুষের জন জনমানুষের কাজ, এই জন্য আমি কোনো সময় কোনো কিছু পরোয়া করি নাই। হ্যাঁ, এই কাজগুলো আমি চলে চালিয়ে গেছি।
ভাই, কোনো রাজনৈতিক দল।